ওই জায়গা আমি কারো নামে দেব না, এইটাই আমার শেষ কথা।
হ্যালো নাটক লাভার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ইগল টিভি নিয়ে আসলো নতুন একটি নাটক ইমাম সাহেব। তো আশা করি এই নাটকটি আপনাদের সবার অনেক ভালো লাগবে। এই নাটকটির মাধ্যমে তুলে ধরা হয়েছে একজন মসজিদের ইমামকে আমরা সমাজের লোকেরা কেমন চোখে দেখি এবং তাদের ভাই বোন, আত্মীয় স্বজন, বাবা মা তারা তাদেরকে কি কোন চোখে দেখে, কোন দৃষ্টিতে দেখে, তো এগুলো তুলে ধরা হয়েছে। তো আমরা দেখেছি যে এই নাটকে তাদের ভাই তাদের সঙ্গে ইমাম সাহেবের সঙ্গে অনেক শত্রুতা শুরু করেছে। তো তার ভাই বিদেশ থেকে এসেছে এবং অনেক টাকা পয়সা নিয়ে এসেছে, কিন্তু তার ভাই ইমাম সাহেবকে তার ভাই মনে করে না, কারণ সম্ভবত সে তার সৎ ভাই হবে। তো এছাড়াও একজন ইমামের যে ইসলামী নিয়ম নীতি, তো এগুলো যে সবার কাছে দাওয়াত পৌঁছে দিতে হয়, এই দাওয়াতের কাজটা সবাই পছন্দ করে না, এমনকি তাদের ভাই বাবা তারাও পছন্দ করে না এবং পাড়া মহল্লার অনেকে পছন্দ করে না, তার কাছ থেকে দূরে থাকে। সবাই চায় যেন সে ইসলামী দাওয়াত কাজগুলো না করে এবং বিভিন্নভাবে তার সঙ্গে শত্রুতা শুরু করে।